আমাদের ছোট নদী চলে বাঁকি মাকে বৈশাখ মাসি তার হাঁটু জলে থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেথা শালিকের ছাক। ছাঁক রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাক তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছাই জলে ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে আষাঢ় বাদলে নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর দুই কুলি বনে বনে পড়ে যাই সারা বড় সার উৎসবে জেগে ওঠি পাড়া